আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, কোরিয়ান পাঠশালার একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু লিসেনিং সমাধান করব। এটা একটি ধারাবাহিক ক্লাস। এই ক্লাসটি আপনারা নিয়মিত করতে থাকবেন, তাহলে লিসেনিং সংক্রান্ত যতগুলো সমস্যা রয়েছে সেগুলোর সমাধান অতি সহজে পেয়ে যাবেন। ভবিষ্যতে যাতে আপনার লিসেনিং নিয়ে কোনো সমস্যা না থাকে সেইভাবে সেই আলোকে আমরা ক্লাসটি নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। প্রথমে যদি আপনাদেরকে দেখাই, একটি আমি উদাহরণ নিয়েছি এবং এই উদাহরণের মতো মূল প্রশ্নগুলো থাকবে, কিন্তু উদাহরণে চারটি অপশান দেওয়া রয়েছে, কিন্তু মূল যে প্রশ্ন সেখানে অপশানগুলো দেওয়া থাকবে না, শুধু শুনে আপনাদেরকে উত্তর করতে হবে। তবে প্রশ্নটি দেওয়া থাকবে, ছবিটি দেওয়া থাকবে, চারটি অপশান দেওয়া থাকবে, কিন্তু চারটি অপশানে উত্তরগুলো লেখা থাকবে না, সেগুলো শুনে আপনাদেরকে উত্তর করতে হবে। তো আমরা একটু উদাহরণটি যদি দেখি, উদাহরণ কি বলছে, থাউম খুরুমুল পরবর্তী ছবি ফোগো দেখে আলমাদুন সঠিক থেদাব খুরুসুত, অর্থাৎ উত্তরটি বাছাই করুন। তাহলে আপনাদের প্রশ্ন কি সেটা দেখি, শেখসান উইয়ে মোসি ইসমনিকা, অর্থাৎ এই যে একটা টেবিল, এই টেবিলের উপর কি আছে সেটাই আমাদেরকে খুঁজে বের করতে হবে। এক নম্বর হচ্ছে খাবাঙ্গি ইসমনিদা, অর্থাৎ হচ্ছে ব্যাগ রয়েছে। দুই নম্বর কম্পিউটার গা ইসমনিদা, অর্থাৎ কম্পিউটার রয়েছে। তিন নম্বর জোন হওয়া গা ইসমনিদা, অর্থাৎ টেলিফোন রয়েছে। এবং চার নম্বর শেগি ইসমনিদা, অর্থাৎ বই রয়েছে। যেহেতু আমাদের এই হচ্ছে টেবিলের উপর একটি টেলিফোন রয়েছে, সুতরাং আমাদের সঠিক উত্তর তিন নম্বর। তো এটা একটা ডেমো ছিল। তো এই ডেমো একটা কথা মনে রাখবেন, আপনারা যখন পরীক্ষা দেবেন প্রত্যেকটা প্রশ্ন আসার সময় এরকম একটা করে উদাহরণ থাকবে, উদাহরণটি দেখে বুঝে তারপরে সঠিক উত্তরটি করতে হবে। তো উদাহরণটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো চলুন আমরা মূল প্রশ্নে চলে যাই। মূল প্রশ্নে যদি আমরা যাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ছবি আসছে। তো ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে কিছু লোক কিছু একটা করতেছে। তো কি করতেছে সেটি আমরা শোনার মাধ্যমে সঠিক উত্তরটি খুঁজে বের করতে। চলুন প্রথমে আমরা লিসেনিংটা একটু শুনে নিই।
백육십일 번 문제입니다.
사람들이 무엇을 하고 있습니까?
প্রশ্ন আমাদেরকে বলা হলো সারামদুলের মৌসুল হাগু ইসলামদা, লোকগুলো কি করতেছে। আমাদেরকে প্রথমে প্রশ্ন বুঝতে হবে। আমরা যদি প্রশ্ন না বুঝতে পারি তাহলে কখনো সঠিক উত্তর করতে পারবো না। যেহেতু প্রশ্নে বলা হলো লোকগুলো কি করতেছে, লোক কোনো একটা কাজ করতেছে, সে কাজটাই আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো চলুন আমরা অপশনগুলো শুনি।
일 번 식사를 하고 있습니다.
এক নম্বর অপশনে বলা হলো যে সিক্সারুল হাগু ইসলামদা, লোকগুলো খাবার খাইতেছে। তো এখানে খাবার খাইছে না, সুতরাং এটি সঠিক উত্তর হচ্ছে না।
이 번 빨래를 하고 있습니다.
দুই নম্বরে বলা হলো পাল্লেরুল হাগু ইসলামদা, কাপড় ধুত করতেছে। লোকগুলো যেহেতু কাপড় ধুত করতেছে না, সুতরাং এটাও সঠিক উত্তর নয়।
삼 번 머리를 자르고 있습니다.
তিন নম্বরে বলা হয়েছে লোকগুলো চুল কাটতেছে। তো এখানে চুল কাটার ছবি দেওয়া নেই, সুতরাং এটাও সঠিক উত্তর নয়।
사 번. 김치를 만들고 있습니다.
চার নম্বরে বলা হলো খিমসুরুল মান্দুর্গ ইসুমনিদা, এটাই হচ্ছে সঠিক উত্তর। কেন সঠিক উত্তর সেটা এখন একটু ব্যাখ্যা করব। দেখেন এখানে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি তারা হাত মোজা, কোরিয়াতে সবাই যখন কোনো কিছু তৈরি করে বা কোনো কাজও করে তখন হাত মোজা লাগান। এই ধরনের যে হাত মোজা এগুলো হলো খাবার তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের দেশে যে পাতাকপি রয়েছে কিছুটা এরকমই কাছাকাছি, এই পাতাকপির মতো একটা কপি এখানে পাওয়া যায় যেটাতে খিমচি তৈরি করা হয়। এই খিমচিটা কোরিয়ার খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই জনপ্রিয় একটি খাবার। প্রত্যেক বেলা খাবারের সময় সাইড ডিশ হিসেবে এটা রাখা হয়। কেননা কোরিয়াতে আপনারা যখন আসবেন মূল তরকারির সাথে তিন চারটা আইটেম পাবেন সাইড ডিশ, সেগুলো এরা প্রতিনিয়ত খেয়ে থাকে সুস্বাস্থ্যের জন্য। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু লোক খিমচি তৈরি করছে, সঠিক উত্তরটি তাই আমাদের চার নম্বর। আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন আমরা চলে এসেছি। পরবর্তী প্রশ্নটি একটু আমরা লিসেনিং শুনবো, তারপরে সঠিক উত্তর করার চেষ্টা করব।
백육십이 번 문제입니다.
이 사람들은 지금 무엇을 하고 있습니까?
এখানে প্রশ্ন বলা হলো ই সারামদরুন চিগুম মহসল হাগু ইসুমনিদা, এই লোকগুলো বর্তমানে কি করতেছে। এখন এই প্রশ্ন যখন আমি বুঝে নিলাম তখন আমাকে ছবির দিকে খেয়াল করে দেখতে হবে লোকগুলো কি করতেছে। তবে এখানে একটি শর্টকাট টেকনিক যদি আপনাকে বলতে চাই, আপনারা যদি যখন প্রথম দিকে পরীক্ষা বা অনেকে অল্প পড়ছেন বলে বুঝতে পারবেন না, আপনারা সব সময় ওই শোনার সাথে যদি বুঝতে পারেন খুবই ভালো, আর না পারলে ছবিটা দেখার সাথে সাথে বুঝে নেবেন লোক কি করতেছে, ওই কাজের সাথে সম্পর্কিত যে ওয়ার্ডটি রয়েছে, যে অপশনটি রয়েছে সেটি সঠিক উত্তর হবে। তো চলুন আমরা অপশনগুলো শুনি, শুনে দেখি সঠিক উত্তর কোনটি।
일 번. 음식을 먹고 있습니다. 이 번. 청소를 하고 있습니다. 삼 번. 모자를 만들고 있습니다. 사 번. 운동화를 사고 있습니다.
আমরা চারটি অপশন শুনেছি, এবার চারটি অপশনে বাংলা অর্থ সহ আমি সমাধান করে দিচ্ছি। প্রথমে বলা হয়েছে উমশিগুল মগ্গ ইসুমনিদা, অর্থাৎ খাবার খাইতেছে। অবশ্যই এটি খাবার খাওয়ার ছবি না, সুতরাং এটা সঠিক উত্তর হচ্ছে না। দুই নম্বরে বলা হচ্ছে সনসুরুল হাগু ইসুমনিদা, অর্থাৎ ঝাড়ু দিচ্ছে বা পরিষ্কার করতেছে। এখানে কিন্তু ঝাড়ু দেওয়া বা পরিষ্কার করার ছবি দিয়ে আমরা দেখতে পাচ্ছি, সুতরাং আমরা এখানে সঠিক উত্তর দুই পেয়ে গেলাম। কিন্তু আমাদের পরবর্তী দুটি অপশন শুনতে হবে, কারণ অনেক সময় পাশাপাশি থাকে, সেগুলো শুনে নিশ্চিত হতে হবে যে দুই আমাদের সঠিক উত্তর। পরবর্তীটা বলছে মোজারুল মান্দুর্গ ইসুমনিদা, অর্থাৎ টুপি তৈরি করতেছে। চার নম্বর বলা হচ্ছে উন্দুং হারুল সাগু ইসুমনিদা, অর্থাৎ ব্যায়ামের যে জুতা সেটা ক্রয় করতেছে। সুতরাং এখানে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম দুই, কারণ বাকি তিনটা মিলতেছে না। পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাইতেছি একটি লোক হাতে একটা প্ল্যাকার্ড নিয়ে রয়েছে এবং আশেপাশে এটা একটা বাক্স, যেটা এই বাক্সটা এই দেখেন এখানে স্তূপ করা রয়েছে এবং পাশে কিছু গাড়ি রয়েছে। তো আমরা প্রশ্নটা শুনি, প্রশ্ন কি বলতেছে এবং পরবর্তীতে উত্তর খোঁজার চেষ্টা করি।
백육십삼 번 문제입니다.
이 사람은 지금 무엇을 하고 있습니까?
এখানে বলা হলো ই সারামন চিগুম মহসল হাগু ইসুমনিকা। এখানে দেখুন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে এই চিগুম, অর্থাৎ এখন কি করতেছে, এখন কি করতেছে, বর্তমানে কি করতেছে, এটা আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ। এবং চারটি অপশন শুনে এই বর্তমানে করা কাজটি আমরা খুঁজে বের করব। যদি আমরা অপশনগুলো একটু শুনি,
일 번. 상자를 운반하고 있습니다.
এক নম্বর অপশনে বলা হলো ছানজারুল উনবান হাগু ইসুমনিদা, অর্থাৎ বাক্সগুলো সে পরিবহন করে এক জায়গাতে নিয়ে আসতেছে। উনবান শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন করা বা পরিবহন করা, নিজ হাত দ্বারা, এটা গাড়ির দ্বারা না, হচ্ছে সেটাকে বোঝায়। সে বাক্সগুলো এক জায়গা থেকে আরেক জায়গাতে স্থানান্তরিত করছে, এটা বলা হচ্ছে। তো আমরা এটা এক নম্বর অপশানে উত্তরটি পেয়ে গেছি, কিন্তু তারপরে তিনটি অপশান দেখব এবং তার মাধ্যমে আমরা সঠিক উত্তরটি খুঁজে নেব। তো পরবর্তী অপশান যদি আমরা শুনি,
이 번. 교통정리를 하고 있습니다.
অর্থাৎ ট্রাফিক যে নিয়ন্ত্রণ সেই কাজটি করতেছে, কিয়তুন জংনিনুল হাগু ইসুমনিদা, ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। তিন নম্বর অপশানে কি বলা হচ্ছে,
삼 번. 음식을 배달하고 있습니다.
উমশিগুল ফেদাল হাগু ইসুমনিদা, অর্থাৎ খাবার ডেলিভারি করতেছে,
사 번. 자동차를 운전하고 있습니다.
গাড়ি ড্রাইভিং করতেছে। চার নম্বর বলা জাদুং ছারুল উঞ্জল হাগু ইসুমনিদা, অর্থাৎ সে ড্রাইভিং করতেছে। সুতরাং আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে এক, অর্থাৎ সে বাস্করগুলো স্থানান্তরিত করছে, এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, পরবর্তী প্রশ্ন দেখছি অনেকগুলো মানুষ বসে রয়েছে, অর্থাৎ এখানে কি করতেছে, কোন জায়গা, এটাই আমাদেরকে খুঁজে বের করতে হবে। যদি আমরা প্রশ্নটা প্রথমে শুনি,
백육십오 번 문제입니다. 백육십사 번 문제입니다.
사람들이 무엇을 하고 있습니까?
লোকগুলো কি করতেছে, সারামদারের মসুল হাগু ইসুমনিদা, এই লোকগুলো কি করতেছে সেটি প্রশ্ন করা আছে। অর্থাৎ এখন আমাদের লোকগুলো কি করতেছে এটি খুঁজে বের করতে হবে চারটি অপশন থেকে।
일 번. 은행에서 돈을 찾고 있습니다. 이 번. 식당에서 차를 마시고 있습니다. 삼 번. 시장에서 물건을 팔고 있습니다. 사 번. 공장에서 물건을 만들고 있습니다.
আমরা চারটা অপশন শুনলাম এবং অর্থ সহকারে করার মাধ্যমে সঠিক উত্তরটি বের করবো। এক নম্বরে বলা হচ্ছে উনহেং হচ্ছে থনুল ছাদগো ইসলামিদা, অর্থাৎ ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে করতেছে। আমরা জানি যে সাদ্দা মানে হচ্ছে খোঁজা, কিন্তু থনুল সাদ্দা মানে বা থনুল ছাদগো মানে টাকা উত্তোলন করা। এই যে ভাষাগত একটু পরিবর্তন, আমাদেরকে অনেক সময় কোরিয়ান ভাষায় ভাব ধারা দিয়ে বুঝে নিতে হয় যে এই কথাটি বোঝাতে চাইতেছে।
যদি আমি আপনাদেরকে একটু উদাহরণ যদি দিই, অনেক সময় বলা হয় সা খাচ্ছি হারলেও, অর্থাৎ একসাথে কি চা বা কফি পান করবে। তো যে এই যে হাদা দিয়ে বোঝানো হলো, তো সুতরাং এটা আমাদের ভাবধারা ধরে বুঝতে হবে। তো বলা হচ্ছে উনহেং এসো থনুল ছাদগু ইসুমনিদা, অর্থাৎ ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হচ্ছে। দুই নম্বর বলা হয়েছে সিকতাং এসো সারুল মাসিগো ইসুমনিদা, অর্থাৎ রেস্টুরেন্ট থেকে হলো চা পান করতেছে। তিন নম্বর হচ্ছে সিজাং এসো মূলগনুল ফালগু ইসুমনিদা, অর্থাৎ বাজার থেকে মূলগন বিক্রি করতেছে। এবং চার নম্বরে বলা হচ্ছে খুংজাং এসো মূলগন মান্দুলগু ইসুমনিদা। তো আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে চার নম্বর খুংজাং এসো মূলগনুল মান্দুলগু ইসুমনিদা। অনেক লোক কারখানাতে কাজ করতেছে, অর্থাৎ কারখানাতে মূলগন তৈরি করতেছে, কোনো পণ্য তৈরি করছে। সুতরাং আমাদের সঠিক উত্তর হচ্ছে চার নম্বর। আমরা পরবর্তী প্রশ্নটি যদি দেখি, এখানে কিছু লোক কাজ করতেছে, কিন্তু কি কাজটি করতেছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো চলুন আমরা প্রশ্নটা একটু শুনি।
백육십오 번 문제입니다.
사람들이 무엇을 합니까?
প্রশ্ন বলা হলো সারামদারি মোহসেল হামনিকা, লোকগুলো কি করতেছে। এখন আমরা চারটি অপশন শুনবো, এর মধ্যে সঠিক উত্তর খুঁজে বের করবো।
일 번 공장에서 일을 합니다. 이 번 서점에서 책을 삽니다. 삼 번 극장에서 영화를 봅니다. 사 번 식당에서 음식을 먹습니다.
আমরা চারটি অপশন শুনলাম, এখন অর্থ করার মাধ্যমে সঠিক উত্তরটি খুঁজে বের করি। এক নম্বরে বলা হয়েছে খোংজাং এসে ইরোল হামনিদা, অর্থাৎ কারখানাতে কাজ করতেছে। দুই নম্বরে বলা হয়েছে সজম এসো সেগুল সামনিদা, অর্থাৎ যে আমাদের বইয়ের দোকান, এই বইয়ের দোকান বা লাইব্রেরি থেকে সে বই ক্রয় করতেছে। তিন নম্বর বলা হচ্ছে খুকজাং এসো ইয়ং হরুল ফমনিদা, অর্থাৎ সিনেমা হলে সে সিনেমা দেখতেছে। এবং চার নম্বর বলা হচ্ছে শিকতাং এসো উমশিগুল মকসুমনিদা, অর্থাৎ রেস্টুরেন্টে সে খাবার খাচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লোকগুলো কাজ করতেছে, সুতরাং আমাদের এক নম্বর অপশানই সঠিক উত্তর যে খোংজাং এসো ইরুল হামনিদা, অর্থাৎ কারখানাতে কাজ করছে। এখানে আমি আরো কয়েকটি কথা বলবো যে কোনো লিসেনিংগত সমস্যা সমাধানের জন্য। দেখেন খোংজাং আর হলো খুকজান, এক নম্বরে বলা হয়েছে খোং খোংজাং এবং তিন নম্বরে বলা হয়েছে খুকজান। এই খোংজাং শব্দের অর্থ হচ্ছে কারখানা এবং খুকজাং শব্দের অর্থ সিনেমা হল। ইয়ন হুয়া গুয়ান যদি বলতো তাহলে আপনারা সহজেই বুঝে নিতেন, কিন্তু এখানে সমার্থক শব্দ ব্যবহার করা হয়েছে খুকজান। তো এই বিষয়গুলো মনে রাখবেন। এবং চার নম্বর বলা হয়েছে শিকতাং এসো উমসুগুল মকসুমনিদা। তো এখানে একটা গ্রামাটিক্যাল ভাগ, যে কেন শিকদান না বলে শিকতান বলা হলো। অনেক সময় কোরিয়ানরা শিকদাংও বলে, তো বলার সময় এগুলো সমস্যা মনে হয় না, কিন্তু আমাদেরকে সঠিক জানতে হবে। এখানে মনে রাখবেন গিয়ক বাচ্চিমের পরে যদি দ্বিগুত আসে তাহলে দ্বিগুতটি ত উচ্চারিত হবে, তাই এখানে শিকতাং উচ্চারিত হয়েছে।
তো এই বিষয়গুলো মনে রাখবেন। আজকের মতো আমরা এখানে ক্লাসটি শেষ করে দিচ্ছি। পরবর্তী দেখে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।